আজকে আমার এই গরুটার ডেলিভারি হবে। এখন কিভাবে নরমাল ডেলিভারি করা হয় আপনারা পুরো ভিডিওটি দেখেন আর কি। আমি এখন পানি মুছিটা ভেঙে ফেলছি। হ্যাঁ, পানি মুছিটা ভেঙে আমি দেখবো যে বাচ্চাটা কি অবস্থায় আছে, বাচ্চাটা কি অবস্থায় আছে। অর্থাৎ আমি খাই, গরুতে খাই, এগুলো চেষ্টা করবেন না খাওয়ার জন্য, কারণ পেটের সমস্যা হতে পারে। হ্যাঁ, এই জন্যই আপনারা চেষ্টা করবেন যে এই যে পানি মুছিটা মলটা ভাঙলো এটা ফেলে দেওয়ার জন্য। হম, আমি ফ্যানটা হাতে পেয়েছি, এই যে একটা ফ্যান গিট দেবেন, এই যে দিয়ে একটা ঠ্যাঙের ভিতরে চালাই দিয়ে ঠ্যাংটা সুন্দর করে বেঁধে ফেলবেন।
কোথায় যাব?
হুম, বেঁধে ফেললাম। হ্যাঁ, এবারে আমার টানলাম, ইনশাল্লাহ নর্মাল পজিশনে আছে, খুব সহজে। হ্যাঁ, খুব সহজেই হবে। দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, সুন্দর কালার বাচ্চা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব তা দ্রুত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত হয়ে গেছে, খুব নর্মাল ডেলিভারি হয়েছে। সুন্দর করে মার সামনে সবাই দেবো, সামনে সবাই দেবো। বাচ্চাটা হলে আপনারা এখানে প্রথমে গালের ভেতরে নাল দুধ থেকে এটা বের করে দেবেন, এটা বের করে দেবেন। মা চাটছে, আলহামদুলিল্লাহ বকনা বাছুর হয়েছে, বকনা ভাবে বকনা বাছুর হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কালার খুব সুন্দর। ওর মা টানছে, চাটছে, তো এটাই পরিষ্কার করে দেবে এবং সেই ক্ষেত্রে বাছুরের জন্য ভালো, শ্বাস প্রশ্বাসের জন্য ভালো। হ্যাঁ খামারি ভাই, আপনারা দেখলেন যে বাসায় কিভাবে সুন্দর করে আপনার গাভী ডেলিভারি করানো যায়। আমরা ডেলিভারি কাজ শেষ করলাম। এই হলো এই হলো বাছুর, এই হলো গাভী। এরপরে আমাদের অনেক কাজ বাকি আছে। সেই কাজটা কাজটা হলো যে আমাদের যে গরুর গাভীর ওলান থেকে শাল দুধটা যত দ্রুত সম্ভব সেটা টেনে বের করা, এবং টেনে বের করার পরে আমরা যদি শাল দুধ একে একটু যখন খাওয়াবো, দেখবেন বাছুর একদম শর্ট টাইম মধ্যে চাঙ্গা হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। সুতরাং আপনারা এই কাজগুলো করবেন। তারপরে এর যে জলাম জলাম হবে, সেই জন্য আমরা আপনাদের আগে বলছিলাম, আগে ভেবে দেখাইছি যে আপনার ডুমুর, হ্যাঁ ডুমুর খাওয়াবেন, তাহলে আপনার এর জরায়ের ভিতরে যে অতিরিক্ত পরিমাণে জরায়ের যদি হচ্ছে কোনো সরি জলামের যদি কোনো অংশ বিশেষ থাকে বা যদি আপনার অতিরিক্ত পুঁজ রক্ত এগুলো থাকে, সেগুলো কিন্তু ক্লিন করে দেবে আপনার এই ডুমুরে। সুতরাং এইভাবে যদি আপনি গাভীকে পরিচর্যা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি একজন সফল খামারি হয়ে উঠবেন।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, যদি এই পালানটা সঠিকভাবে দহন না করা হয়, দুধ দহন না করা হয়, আমরা এই ভুলটা কিন্তু অনেক করে থাকি, অর্থাৎ এই বাটটা এখন ঘন ঘন টানতে হবে, ঘন ঘন টেনে এখানে কিছু রসও আছে, এই রসটাও বের করে দিতে হবে, তাহলে আপনার গরু কিন্তু ম্যাস্টাইটিস হওয়ার যে সম্ভাবনা এটা থাকবে না। আর একটা জিনিস বলে রাখি যে সেটা হলো আপনার এই যে ফ্লোরটা কিন্তু সবসময় চেষ্টা করবেন শুকনো এবং ক্লিন রাখার জন্য, তা না হলে এখান থেকে ব্যাকটেরিয়া আপনার কিসে যায় বা বাটের মাধ্যমে আপনার ওলানের ওলানে যায়, সেই ক্ষেত্রে ম্যাস্টাইটিস হয়। এই ক্ষেত্রে উত্তম কাজ হলো গরু দুধ দোয়ানোর পরে মিনিমাম গরুকে আধা ঘন্টা দাঁড় করে রাখানো। সেই ক্ষেত্রে আপনি যদি খাবার দিতে পারেন তাহলে গরু দাঁড়ায় থাকবে, তাহলে আপনার এই ঝুঁকিগুলো কম থাকবে ইনশাল্লাহ। এবং আপনারা তো জানেন যে আমরা যখন গরুর দুধ দোয়াই তখন আমরা সরিষার তেল ব্যবহার করি, সেই ক্ষেত্রে যদি আপনি অন্য সময়ও সরিষার তেল যদি একটু লাগা রাখতে পারেন তাহলে গরু শুয়ে পড়লেও, কারণ ব্যাকটেরিয়ার কাজ হলো ব্যাকটেরিয়া নষ্ট করে দেয় সরিষার তেলে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার কিন্তু সেফ রিস্ক কিন্তু থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ খামারি ভাইরা, এরপরে আমরা একজন নবজাতক বাছুরকে কীভাবে পরিচর্যা করাবো, কীভাবে তার শাল দুধ খাওয়াবো, তার নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ এটা দিব। আপনারা আমাদের পেজের সঙ্গে থাকুন। আপনারা একটা সফল খামারি হওয়ার জন্য যে ধরনের মানে ভিডিও দরকার, যেভাবে ইনফরমেশন দরকার আমরা আপনাদেরকে দেবো। এই জন্যই কিন্তু অন্ধকারের মাঝেও আমরা এই ভিডিওটা আপনাদের জন্যই করছি। আর যদি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকেন, লাইক এবং কমেন্ট করার মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করেন।